ওগো শুনছ, আজ তুমি অফিস থেকে একটু তাড়াতাড়ি এসো। আমাদের গর্বের সন্তান ও আমার স্বাস্থ্যের নিয়মিত চিকিৎসা ও চেক আপ করাতে ডাক্তার আপার কাছে যাব।
ও হ্যাঁ, শোনো, আজ আমার অফিসে অনেক কাজ, বাসায় ফিরতে অনেক সময় লাগবে। লক্ষ্মী বউ, আমি খুবই দুঃখিত। শোনো বউ, আমার প্রাণের বউ, তুমি বরং একাই তোমার ছোট বোন, আমার প্রাণের শালিকা রাফাকে নিয়ে মনোয়ারা হাকিম মেটারনিটি হসপিটালে চলে যাও। ও হ্যাঁ, আরেকটি কথা মনে রেখো, রাফাকে অবশ্যই সঙ্গে নিয়ে বেরোবে। গর্ভকালীন সময়ে একা চলা নিরাপদ নয়। আমি মনোয়ারা হাকিম মেটারনিটি হসপিটালের মালিক শহীদ ভাইকে বলে রাখব, ওখানে গেলে তুমি সব ধরনের সুবিধা পাবে। ওদের সেবার মান খুবই ভালো। তাছাড়া মাতৃত্বকালীন সেবার জন্য সব ধরনের সুবিধা আছে। হসপিটালটি নিরিবিলি পরিবেশে যানজটমুক্ত আবাসিক এলাকায় অবস্থিত। নিয়মিত প্রতিদিন গাইনি মহিলা ডাক্তার 24 ঘন্টা রোগী দেখেন। ডাক্তার আপা নিজে আলট্রাসোনোগ্রাফি করেন। নর্মাল ডেলিভারির পাশাপাশি দক্ষতার সাথে যত্ন সহকারে সিজারও করেন। কম মূল্যে নর্মাল ও সিজার ডেলিভারি প্যাকেজের সুবিধা আছে।
হসপিটালটির নাম মনোয়ারা হাকিম মেটারনিটি হসপিটাল।
হ্যাঁ, মনোয়ারা হাকিম মেটারনিটি হসপিটাল।
হসপিটালটি যেন কোথায়?
উত্তর মৌরাইল রেল স্টেশনের পশ্চিম উত্তর পাশে, পিটিআই স্কুলের দক্ষিণে এবং জেলা প্রাথমিক শিক্ষা অফিস সংলগ্ন, ব্রাহ্মণবাড়িয়া।
নর্মাল ডেলিভারিকে উৎসাহিত করি,
আর সিজার ডেলিভারিকে না বলতে শিখি।
সেবা নিন, আপনার চিকিৎসা সেবায়
সুস্থ থাকুন। আপনার পাশে সব সময় Monowara Hakim maternity hospital. Monowara Hakim maternity hospital.